সম্মানিত দর্শক, বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্মের লোগো, নৌকার থেকে বদল হয়ে আল্লাহর নামে পরিবর্তন হলো। সম্মানিত দর্শক, এমনই একটি রিপোর্ট প্রথম আলোর বরাত দিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় মানুষের নজর কেড়ে নিয়েছে এবং প্রশংসায় ভাসছে দায়িত্বশীল ব্যক্তিদের। সম্মানিত দর্শক, আসলে এই নিউজটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা এই বিষয়টি নিয়ে মূল তথ্যটা জানার চেষ্টা করি। বিভিন্ন ধরনের সূত্র থেকে জানতে পারলাম, ইউটিউবেও অনেক ভিডিও দেখতে পারলাম যে তারা প্রচার করছে যে পুলিশের লোগো পরিবর্তন হয়ে গেল, নৌকার পরিবর্তে আল্লাহর নাম যোগ হলো। সম্মানিত দর্শক, পুলিশের ইউনিফর্মের লোগো পরিবর্তন হবে এটা নিশ্চিত, এটা শিওর, এটা রিপোর্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে যমুনা সময় টেলিভিশন সহ। কিন্তু নৌকার পরিবর্তে কোন লোগোটা আসবে সেটি নিয়ে এখনও কোনো নিউজ প্রথম আলো রিপোর্ট আসে নাই এবং অন্যান্য পত্রিকা থেকে কোনো প্রকার রিপোর্ট পাওয়া যায় নাই, কোনো নিউজ পাওয়া যায় নাই। পুলিশের পোশাক যেটা আমরা দেখছি, এই পোশাকটা চেঞ্জ হয়ে রং পরিবর্তন হবে, কারণ এই পোশাকের প্রতি বাংলাদেশের জনগণের একটা ঘৃণা সৃষ্টি হয়েছে। এই ঘৃণাকে দূর করার জন্য পুলিশ কর্তৃপক্ষ সহ সমস্ত পুলিশ কর্মচারীরা একটি দাবি জানাইছে, এই পুলিশের পোশাক যেন পরিবর্তন করানো হয়। সম্মানিত দর্শক, পুলিশের পোশাক পরিবর্তন করা হবে এবং সঙ্গে পুলিশের যেই নৌকার লোগোটা আছে সেই লোগো পরিবর্তন করা হবে, কারণ পুলিশের প্রতি মানুষের অনাস্থা সৃষ্টি হয়েছে এবং নৌকা তো একটি দলীয় একটি লোগো, এই জন্য সেটা পরিবর্তন করবে। তো এখন কোন লোগোটি আসবে এটি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত, কোনো নিশ্চয়তা, কোনো নিউজ, কোনো পত্রিকার ভিতরে কোনো উল্লেখযোগ্য টিভি চ্যানেলে প্রচার হয় নাই। এটা সম্পূর্ণ গুজব এবং ভিত্তিহীন। আপনাদের সচেতনতার লক্ষ্যে এই ভিডিওটি করা।